Hello guys, good morning. কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো রবিবার, তাই রবিবার বলে ওর জন্য দেরি করেই উঠেছি। ও আর একটা কথা, আজকে হচ্ছে আঠাশ তারিখ, আজকে আঠাশে জুলাই, আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। তা বার্থডে হলেও কিছু হবে না, কারণ ও পছন্দ করে না জন্মদিন করা, তাও আমরা জোর করে করি, কিন্তু এবারে বোধহয় কিছুই হবে না। তবুও মা বলেছে যে কিছু মানে পায়েস যেটুকু করার দরকার সেটুকু ওকে করে দেবে। তা আমি দেখো, তা আজকে রবিবার বলে দেরি করে উঠেছি, কিন্তু কি করবো বলো। আর আর একটা কথা, ফোনের ডিস্টার্বের জন্য না আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, সেজন্য আগে আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি রোজ ভিডিও দিতেও পারছি না, আবার যদি বা আমি দুদিন একদিন পর দিচ্ছি তাও আমার না মানে সেটাও দিতে পারছি না, ফোনে এতটাই সমস্যা। তা তোমাদের দাদা বলেছে খুব শিগগিরই আমার একটা ফোন কিনে দেবে, তা এই মুহূর্তে হচ্ছে না বলে তোমাদের আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কারণ কী আর বলবো বলো, সব সময় তো আর চাইলেই সব সময় পাওয়া যায় না, সেজন্য সময় দিতে হয়। তা এই দেখো সকালে উঠে তো কাজ শুরু করে দিয়েছি, মেয়ে উঠে গেছে। মেয়ের পেটটা তো আগের দিনই যা মানে দেখেছো যে পেটটা ওর ভালো নেই। তা ওর বাবা আগের দিন মানে তোমাদের দাদা আগের দিন ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, হোমিওপ্যাথি ডাক্তার, কারণ বাচ্চাদের হোমিওপ্যাথি ওষুধ মানে খাওয়ানো ভালো। ও অ্যালোপ্যাথি খাওয়ানোর আগে আমি হোমিওপ্যাথিটা দেখেছি, যদি না হয় একান্তই তাহলে আমি অ্যালোপ্যাথি খাওয়াবো। তা হোমিওপ্যাথি এনেছি, এখন দেখি কয়দিন খাইয়ে যদি না হয় তাহলে ওরে মানে অ্যালোপ্যাথি ডাক্তার দেখাবো, ওকে যাকে দেখাই প্রাইভেটে তাকে দেখানোর ইচ্ছা আছে। তা ঠাকুর না করুক মানে এই ওষুধে জানি কমে যায়, কারণ থেকে থেকে পেট কামড়াচ্ছে, এমন কামড়াচ্ছে বলছে মা আমি থাকতে পারছি না। এবার দেখা যাক কী হয়, ওষুধটা দুই দিন খাইয়ে দেখি, তারপর দেখা যাবে। তা দেখো এই বারান মানে এই ঘর বারান্দা ঝাড় দিতে দিতেই না আমার অনেকটা সময় চলে যায় সকালে। তা এই বস্তা তুলে তুলে ঝাড়া, আবার বারান্দাটায় বস্তা পাতা সেগুলোও ঝেড়ে ঝেড়ে পা মানে ঝেড়ে আবার পাতা, মানে অনেকটাই আমার এখানে সময় চলে যায় সকালবেলায়। এই করতে করতে আমার আমার আটটা সাড়ে আটটা বেজে যায় এই সকালে এই ঝাড়া পোছা করতে করতে। তারপরে তো আরও কাজ আছেই বাকি। তার মধ্যে আবার আজকে রবিবার হওয়ায় আজকে আরও দেরি করে উঠেছি। তা ভাবছি একবারে মানে তাড়াতাড়ি যদি উঠতাম সেটাই ভালো হতো, কারণ কি বলো তো দেরি করে উঠলেও কি কাজগুলো কি আর বসে থাকে, কাজগুলো তো করতেই হয়। তা ওর জন্য আগে উঠলে একটু তাড়াতাড়ি উঠলে ভালো হতো। তা এই দেখো মেয়েকে এই ওষুধ খাওয়াবো বলে ওষুধটা নিয়েছি, ওর খালি পেটে ওষুধটা আছে, হাফ কাপ জলে ওষুধটা আর কি খাওয়াতে হবে। তা এ ওর জন্য ওষুধটা ওকে খাইয়ে নিয়ে তারপর বাকি কাজ আবার করব। আমি এখনও মানে রান্নার দিকে এখনও যাইনি, তা ভাবছি ওকে কিছু একটা খাইয়ে দেবো, মানে ছাতু আছে, বিস্কুট আছে, সকালে কোনোরকম একটু কিছু খাইয়ে দেবো। তা
দশটা বাজতে দশ মিনিট বেজে গেছে। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে ভাতটা হয়ে গেছে, তরকারিটা হচ্ছে। আর এই যে থানকুনি পাতা বাটবো বলে তোমাদের দাদা কিনে এনেছিল, এখনও অনেকটা আছে, অল্প কটা বেটে মেয়েকে খাওয়াবো আর আমি একটু খাবো, যেহেতু তোমাদের দাদা আজকে বাড়িতে নেই। তা এই পাতাটা বেটে নিই আর তরকারিটা হয়ে যাক, মেয়েকে খাইয়ে আবার আঁকাতে পাঠাবো, আঁকতে যাবে ও। তা আঁকা হচ্ছে সাড়ে দশটা দিয়ে, তার জন্য ভাত তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, আর এই থানকুনি পাতাটা বাটলে হয়ে যাবে। তা আমি কাজটা করে নিই, রান্নাটাও প্রায় হয়ে গেছে, বাটাটা বেটে নিই, মেয়েটাকে খাওয়াবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। কাজগুলো করে নিই। আয় এদিকে আয়। তালা দেওয়া হয়ে গেল, চলো। মেয়ে আগে বেরিয়ে গেছে, মেয়েকে অনেকক্ষণই হয়েছে দিয়ে এসেছি, ওকে নিয়েও আসা হয়ে গেছে। তা ওকে দিয়ে এসে এই যে মাল, ওই যে গামলায় দেখছো মাল সোনার বাক্স করি। তোমাদের তো বলেছিলাম যে কী কাজ করি, সেটা তোমাদের বলা হয়নি আমার, যারা অনেকেই জানো আবার অনেকে জানো না, আমি বলিনি, কারণ আমি সোনার বাক্স করি, বাড়িতে বসে না থেকে যেটুকু হয় আমার সেটুকুই ভালো। এই মালটা যেহেতু এখনও কমপ্লিট হয়নি, এই যে মালের এটা হচ্ছে উপরের পার্ট, এটা এখনও অনেক কাজ কমপ্লিট হয়ে যাক তোমাদের দেখাবো। তা মেয়েকে দিয়ে এসে এই কাজটাই করছিলাম, করে ওকে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো বাইরে ভীষণ বৃষ্টি আজকে, যে আজকে আবার রবিবারও, তা আজকে তো নিরামিষই রান্না করেছি, করি বাড়িতে বসে। তা মেয়েকে দেখি এখন স্নান করাবো। এখন বাজে দেখো প্রায় একটা, পৌনে একটা, দেখো পৌনে একটা বাজে, এখন স্নান করতে যাব। জল ভরতে দিয়ে এসেছি, টাইম করে জল চলে এসছে, করে নেবো। আজকে কাঁচা ধোয়াও করিনি, অনেকই জমেছে, কিন্তু কি করব, অনেকই হয়েছে, এখন কি করবো। এই যে জল পড়ে যাচ্ছে বৃষ্টিতে, আর বাইরের ওয়েদারটা দেখো, কখনো বৃষ্টি কখনো মেঘ, দেখো। তা এখন স্নানটা করবো, জামা কাপড় সব ভেজা ঘরে, কী যে করবো বুঝতে পারছি না। তা মেয়েকে স্নান করিয়ে নিই, স্নান টান করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। এখন বসেছিলাম একটু মালে বসেছিলাম, একটু কাজ করলাম, করে এখন এই যে মেয়েকে খেতে দেবো, রান্না এখানে আসলাম, খেতে দেবো এখন। করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে একেবারে তোমাদের সাথে বিকালে কথা হচ্ছে। কারণ মেয়েকে খাওয়াবো, ওর শরীরটা মানে এখন আগের থেকে অনেকটাই ভালো, কিন্তু তাও খাওয়া দাওয়া করে একটু শোবো, ঘুম পাচ্ছে, চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ। তাহলে খাওয়া দাওয়া করে শুয়ে নিই, তারপরে মালও রয়েছে, আর্জেন্ট মাল কাজ করতে হবে। তারপর তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে ঘুম থেকে উঠে তারপরে ভাই আসলো, মানে প্রীতি আসলো, ভাইয়ের আজকে বার্থডে, তাই মা আবার এই যে বাটিতে বাটিতে পাঠিয়ে দিয়েছে পায়েস, একটাই চাটনি আর একটা এই মাংস। তা আমার রাতে হয়ে যাবে, ভালোই হলো মা পাঠিয়েছে। তাই দেখো তোমাদের একটু দেখা, এই দেখো পায়েস আর এ পায়েস, এটা চাটনি আর এই যে মাংস যে মা পাঠিয়েছে। পায়েসের থেকে মেয়েকে একটু খাইয়েছি, আমি একটু খেয়েছি, আর এই যে chicken. তা ভাবছি করলে হয়ে যাবে, যা তরকারি আছে মেয়েরা আমার খুব ভালোই হবে, মা ভালোই করেছে তরকারি পাঠিয়েছে। কারণ দুপুরবেলাও তোমাদের তো বলাই হয়নি কি তরকারি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকালেই তো রান্না করেছি, তোমরা তো দেখেছো। সকালে করেছিলাম তোমার ঝিঙে আলুর তরকারি আর থানকুনি পাতা বাটা। আর মেয়ের পেটটা ভালো নেই তো, ওর জন্য মশলাপাতি এখন খাচ্ছি না। আর তারপরে মা আজকে এখন মাংস পাঠিয়েছে, তা মাংসটা খেলে কিছু হবে না। তা এই দেখো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, দেখো দেখতে তো পাবা না, অন্ধকার। এই দেখো আসে আমাদের বাড়িতে খেলতে। চলো বাইরে দেখেছো আমাদের টিনেতে জল পড়ছে, বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে। হুম, তাই ও গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে।
তোমার মান নিচ্ছে।
আসছে। তা একেবারে সন্ধে তো হয়েই গেছে, তা একেবারে খাওয়া দাওয়া, রাত্রে খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই খেয়ে দিয়ে দেখো বিছানায় চলে এসেছি। মেয়ে টিভি দেখে দেখছে। তোমাদের দাদা আজকে আসতে দেরি হবে, রাত্রের কাজ। তা খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন ভাবছি শোবো, কিন্তু এখন বাজে হচ্ছে তোমার দশটা পঁচিশ। তা এত তাড়াতাড়ি তো শোবো না, একটু টিভি দেখবো তারপর শোবো। তা আজকে আর ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।